Hello everyone, good morning সবাইকে। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলায় কিন্তু সমস্ত কাজকর্ম মাই করেছে, আমি শুধু উঠে স্নান করে, মানে উঠে ঘরটা মুছলাম আগে, তারপরে স্নান করলাম, তারপরে এখন পুজো দিতে বসে গেছি, পুজোটা দিয়ে নেব। তো চলো পুজোটা দিই, তোমরা দেখো। তোমাদের তো আমি ভিডিও দিয়েছি, কিন্তু পুজো করার ভিডিওটা তোমাদেরকে আমি কখনো দেখাতে পারিনি, তো আজকে দেখিয়ে দিচ্ছি তোমাদের আমি কিভাবে পুজো করে থাকি ঠাকুরকে। তো দেখো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে পুপুসোনা এখনও ঘুমোচ্ছে আর ডুগ্গুও ঘুমোচ্ছে, কেউ এখনও ওঠেনি। আর দুষ্টু তো উঠে পড়তে চলে গেছে, ওর যখন যেহেতু সকালে টিউশন থাকে, ও 6:30টার সময় উঠে চলে যায় টিউশনে, সাত সাড়ে ছটা থেকে পড়া থাকে, তো ও চলে যায় সকালবেলায় উঠে। ও দু একদিন তো আমার আগেই উঠে যায়, আমার দু একদিন লেট হয়ে যায় উঠতে। তো ও টাইম মতো উঠে ওর পড়াশোনার দিকে ও খুব মানে ফোকাস আর কি, ওর টাইমটা ও নিজেই বের করে নেয়, পড়াশোনার জন্য ওকে কখনো বলতে হয় না, ও নিজেই নিজেই পড়তে বসে, নিজের পড়া থাকলে নিজেই পড়তে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তোমরা দেখো। তো মা উঠে সমস্ত কাজ তো করে নিয়েছে তোমাদের বললাম, কিন্তু মা এখনও স্নান করেনি, মা স্নান করছে, আমি পুজো দিচ্ছিলাম, মা স্নান করছে। এখন মা স্নান করে আসবে, তো তার আগে আমি মানে ওই ঘরে চলে যাব, ওই ঘরে গিয়ে চাটা করব। মা স্নান করতে করতে আমার পুজোটা দেওয়া হয়ে যাবে, তো আমি ওই ঘরে গিয়ে চাটা করে নেব। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু আমি তুলসী মন্দিরের বাইরে একটু ফুল আর ধূপ দিয়ে দেবো। আর স্নান করে তো আগে ঘরে ঠাকুরকে পুজো দেওয়ার আগে আগে তুলসী মন্দিরে জল দিয়ে এসেছিলাম। তো তোমরা তো দেখলে আমার কিন্তু পুজোটা হয়ে গেছে, পুজো দেওয়াটা। তো এখন যাব ওই ঘরে, আর ওরা তো এখনও ওঠেনি বললাম, পুপুসোনা কিন্তু এখনও ওঠেনি, ও এখনও ঘুমোচ্ছে। তো এখন আমি যাই ওই ঘরে চাটা করি, চাটা খেয়ে এসে ওকে তুলে দেবো, যদি না ওঠে তো ওকে তুলে দেবো, তারপর ওকে স্কুলে পাঠাবো। আর যেহেতু এখন ভীষণ গরম পড়ছে, মানে এত বীভৎস গরম পড়ছে, মানে কী আর বলবো, গরমে আর কিছুই ভালো লাগছে না। পুপুকে খাওয়াতে হবে, ওকে তুলে দেবো, চাটা করে এসে ওকে তুলে দেবো, তারপরে ওকে খাওয়াবো, ওকে ফ্রেশ করে খাওয়াবো, খাইয়ে স্কুলে পাঠাবো। আর স্কুলটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের বাড়ির পেছনে আমার পিসি শাশুড়ির বাড়ি, তারপরে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, তারপরে একটা বাড়ি আছে, ওই বাড়িটাতে স্কুল, মানে আমাদের বাড়ি দুটো বাড়ির পরে আর কি স্কুল। তো ওর ইচ্ছে মতন ওই স্কুলে ওকে দিয়ে আসি ঠিকই, কিন্তু ওর ইচ্ছে যখন হয়ে যায় না তখন ও চলে আসে, ও আর থাকতেই চায় না স্কুলে। তো চলো যাই। তো দেখো আমি চলে এসেছি এই ঘরে। এখন সেই বাসনগুলো মা ধুয়ে রেখেছিলো বাইরে, সেগুলো আমি ঘরে নিয়ে আসলাম, সেগুলো একটু মুছে টুছে বাসনগুলো গুছিয়ে দিলাম আর কি, গুছিয়ে রাখলাম। তো চাটা করে চাটা খেয়ে পুপুসোনাকে তুলে দেবো বললামই তো তোমাদের। তাই বাসনগুলো সব গুছিয়ে নিলাম। আর রান্নার ঘরের যে বাসনগুলো সেগুলো সব আলাদা করে নেব, মানে রান্নাঘরে যেগুলো রান্নার জন্য নিয়ে যাব সেগুলো একটু আলাদা করে নেব। আর সকালবেলায় কিন্তু আমি এরকম গরম এখন ভীষণ পড়ছে, মানে জানোই তো তোমরা ভীষণ গরম পড়ছে, তো আমার শরীরটা খুব একটা ভালো লাগে না। তাই জন্য আমি সকালবেলায় চা খাওয়ার আগে রোজ এরকম একটুখানি লবণ আর চিনির জল করে খেয়ে নিই, যাতে শরীরটা একটু ঠান্ডা থাকে। তো দেখো চা বসিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু লিকার চা হচ্ছে, তো লিকার চাই খাবো ভাবছি। তো মাও চলে এসছে স্নান করে, মাও বসে রয়েছে চা খাওয়ার জন্য। তো চাটা করে মাকে আগে দিই, তারপরেও আমরা খাবো। তো দেখো মার জন্য মুড়ি নিয়ে নিয়েছি, আমি এখন আর মুড়ি খাবো না, আমি দুটো বিস্কিট দিয়ে চাটা শুধু খেয়ে নেব। আর মার জন্য মুড়ি মেখে নিয়েছি, মাখিনি আর কি, মুড়ি আর চানাচুরি শুধু দিয়েছি। তো দেখো মাকে কিন্তু চা মুড়ি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার চা, ভেবেছিলাম বড় কাপে খাবো, কিন্তু অল্প পরিমাণে চা খাবো, যেহেতু গরম লাগে প্রচণ্ড, তো একটুখানি চাই খাবো। আমি অল্পই চা নিয়ে নিয়েছি ছোটো কাপে, একদম ছোটো এই কাপটা, কিন্তু বুঝতে পারছো হয়তো। তো দেখো আমি চা খাচ্ছিলাম আর পুপুসোনা কিন্তু উঠে চলে এসছে, একাই নেমে চলে এসছে। ও এখন একাই নামতে পারে বিছানার থেকে। তো দেখো বিছানার থেকে একাই নেমে চলে এসছে। আমার চা খাওয়া এখনও পর্যন্ত হয়নি, তো ও চলে এসছে। আমি চাটা খেয়ে ওকে ফ্রেশ করে ওকে খাইয়ে দেবো, খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ওর কাজগুলো করে নিই। তো দেখো আমি কিন্তু ওকে স্নান মানে ওকে ফ্রেশ করে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি খাইয়ে টাইয়ে, আর রান্নাঘরেও ঢুকে গেছি। তো আজকে রান্না হবে এরকম কুমড়োর শাক, মানে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি হবে। আর এখানে আমড়া কেটে দিয়েছে মা, আমড়ার একটুখানি টক করব। আর এখানে হচ্ছে পেঁপে আর আলু দিয়ে মাছের ঝোল হবে। মাছ এখনও নেওয়া হয়নি, তো মাছ আলা আসবে, তো মাছের ঝোলটাও করে নেব। তো চলো দেখলেই তো চালটাও ধুয়ে নিয়েছি, একবারে সব কিছু গুছিয়ে নিয়েছি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
যেহেতু
খুব গরম পড়ছে, তো রান্নাঘরে বসে থাকাই মানে খুব কষ্টের হয়ে যায়, তো যত তাড়াতাড়ি করব ততই ভালো হয়ে যাবে আর কি। তো দেখো রান্না টান্না করে কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর পুপুসোনা স্কুল থেকে চলে এসছে, ওকে খাওয়াতে হবে, এখনও কিন্তু খাইনি। আমি বিছানায় একটুখানি আসলাম যে একটুখানি বসে ফ্যানের তলায় বসি, রান্নাঘরে ঢুকে তো পুরো স্নান হয়ে গেছিলাম। তো এখন আর গাটা ধোবো না, একবারে বিকেলবেলায় ধোবো। এত বারবার গা ধুলে পরে এখনও তো পুপুসোনা ছোটো, ওরও ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, তো ঠান্ডা গরম লেগে যাবে আর কি। গাটা যেহেতু ভেজা, মানে ঘেমে পুরো ভিজে গেছে, তো এই অবস্থায় যদি গায়ে জল ঢালি না খুব ঠান্ডাটা বসে যাবে, ঠান্ডা গরম লেগে যাবে আর কি। তো এই জন্য এখন আর গা ধোবো না, একটুখানি ফ্যানের তলায় বসে জিরিয়ে নেব, তারপরে ওকে খাওয়াবো আর আমিও খাবো। আর দুষ্টু কিন্তু পড়ে এসে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। এখন প্রায় 10:30 মতন বাজে, ও 10টার আগেই স্কুলে চলে গেছে। তো চলো পুপুসোনাকে খাইয়ে দেবো আর আমিও খাবো। মা আর ডুকুরও খাওয়া হয়ে গেছে। আর পুপু যেহেতু স্কুলে ছিল আর ও কারোর হাতে খেতে চায় না, তাই মা ওকে আর খাওয়াতে পারে না।
তো দেখো আমরা কিন্তু বিকেল, এটা কিন্তু বিকেলবেলায় আমি গাটা ধুয়ে চলে এসেছি ঘরে, ওকে একটু পড়াতে বসবো এখন, তারপরে সন্ধে দেবো। তো খাওয়া দাওয়ার পরে তো একটা লম্বা ঘুম দিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে পুপুসোনাকে খাওয়ালাম। আমি আর খাইনি, আমি সেই খেতে খেতে তখন প্রায় 12টা বেজে গেছিলো, তার জন্য আর খাইনি। তাই জন্য ওকে শুধু খাওয়ালাম ঘুম থেকে উঠে। তারপরে আমি ঘরটার মুছে উঠোন ফুঠোন ঝাড় দিয়ে এখন গাটা ধুয়ে বসলাম। ওকে এখন পড়াতে বসবো একটু, তারপরে সন্ধে হয়ে যাবে, পড়াতে পড়াতেই সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের আগে ওকে পড়িয়ে নিই। তো চলো ওকে পড়িয়ে নিই। আর ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।